যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
Gouranga Kumar, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই Gouranga Kumar YouTube চ্যানেলের পক্ষ থেকে বাংলা ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি একত্রিশে আষাঢ় এসে উপস্থিত হয়েছি রলাডি আসরে। এইখানে বুঝতেই পারছেন সেই সুনামধন্য কাড়ার মালিক বা কাড়া রসিক কাড়া নিয়ে পৌঁছাচ্ছেন। তো উনি কত সময়ে পৌঁছাচ্ছেন আর এখানে ইনার কাড়ার কীরকম ভরসা আছে সে সম্পর্কে আমি বিস্তারিত জেনে নিচ্ছি। স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার,
নমস্কার,
আপনার একটু পরিচয়টা বলুন।
আমার নাম হচ্ছে শত্রুঘন মাহাতো, সোনাডুঙ্গরি বাড়ি, বড়বাজার থানা, পুরুলিয়া জেলা।
আচ্ছা, তো তাহলে এখানে কি জন্য এসেছো?
এই কাড়া লাগাতে।
কাড়া লাগাতে?
হ্যাঁ,
তো কতক্ষণে পৌঁছেছ?
এই মাত্র সকাল সকাল।
সকাল সকাল। একটু আগে দিকে এসো, নাহলে শোনো। তো কিসে এসেছো? গাড়ি এনো চলাই নিয়ে এসেছো কাড়াকে?
গাড়ি গাড়ি গাড়ি।
গাড়ি।
হুম,
তো এখানে জোড়া কার সঙ্গে হয়েছে?
হেমন্ত মাহাতো।
হেমন্ত মাহাতো।
হুম,
তো আপনাকে প্রাইস কত বলেছে দিব বলে?
একান্ন।
একান্ন।
হুম, আর এই
আপনি কাড়া পৌঁছাচ্ছেন এটা নিয়ে কি দিবে?
এটা নিয়ে পঁচিশ।
পঁচিশ।
হুম
আর আপনার কাড়ায় যদি ভাগায় তাহলে একান্ন দিবে।
হুম,
আচ্ছা, তো এখানে কিরকম ভরসা আছে আপনার? লড়াই তো
আর কি করে জানবো এখন, দেখো ওর মুড়ে বিশ্বাস লাগলে হবে, হ্যাঁ, না লাগলে দেখো এখনই বলবো এক ঘন্টা লাগবে, যদি নাই লাগে।
না না তা লাগলে হবে।
হ্যাঁ
যাই হোক, না না যদি আমাদের এই যে যেমন পাবলিকরা আসবে, তো আসতে গেলে তো লড়াই দেখতে পাবে না,
হ্যাঁ, দেখা যাক, লাগলে মাথা না দিলে এখন কি করে জানি বলতে পারবো, মাথা দিলে তবে খেলা দেখাবো।
মাথা দিলে খেলা দেখাবে।
হ্যাঁ,
তো এই কাড়ার সঙ্গে কতগুলো এসেছে?
আসি আসি আমরা ছটা এক মতন হবে।
শটের এক।
হুম, একটাই।
আর গাড়ি কটা এসেছে? একটা।
হুম,
তাহলে রলাডি হেমন্ত মাহাতোর উদ্দেশ্যে কি বলছেন? মেলাটা যেমন ভালোভাবে পারি করে।
হ্যাঁ, হুম, দেখো
হ্যাঁ, আর কটায় বলছে লাগাবো বলে?
নির্দিষ্ট তো এখনো বলে না, এবার দেখছি কি বলছে।
তাও
অনেক বলছে নটা দশ পনেরো আট পাঁচ, মানে একটা নির্দিষ্ট বলতে হবে যে আমি এত টাইমের মধ্যে লাগাবো,
লাগাও। আচ্ছা আচ্ছা, তো
তবে আমি পৌঁছাবো।
তাহলে আপনি আপনি তো সকাল সকাল পৌঁছে গেছেন, তাহলে আমাদের দর্শকরা এরপর আসবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, কৃষকের জন্য চড়ে চড়ে আসে।
আচ্ছা
দেখো কাজের দিন তো, একটা কাড়া লড়াই বটে, একটু চটপট হলেই ভালো।
আচ্ছা, তো মোটামুটি যাক, যদি কাড়া লাগে তো দশ মিনিটের উপরেই লাগবে,
হ্যাঁ সেটা দেখো ওটা বলতে লাগছি, তবে কাড়া লাগলে দশ মিনিট কেন বেশি লাগবে।
আধ ঘন্টা
হ্যাঁ সেটা কতক্ষণ লাগছে ওটা বলতে লাগবো, তবে লাগলে আর নাই লাগলে হ্যাঁ সেটা হ্যাঁ এটা ব্যাপার আছে।
মানে লাগলে আর ছাড়বে না, না লাগতে গেলেই ব্যাপার আছে। ঠিক। তো নমস্কার, আপনারা অবশ্যই বুঝতে পারলেন এই শত্রুঘ্ন বাবুর সাক্ষাতে তাই ইনি কতক্ষণে পৌঁছানছে আর কি রকম ভাবে ভরসা আছে। তাই এখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। আর বর্তমানে এনার কাড়াটি এখন কীরকম মৌসুমে আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
পথে ঘাটে দেখা হলে বলবিস মুখে কথা বন্ধু, বলবিস মুখে কথা। আমি করি নাই পিরি ইতিরাশা, মুখের ভালো বাসা বন্ধু করিস না নৈরাশা। আমি করি নাই পিরিতের আশা, মুখের ভালো বাসা বন্ধু করিস না নৈরাশা। পথে ঘাটে দেখা হলে বলবিস মুখে কথা বন্ধু, ও তুই বলবিস মুখে কথা। আমি করি নাই প্রীতির আশা, মুখের ভালো বাসা বন্ধু করিস না নৈরাশা। আমি করি নাই প্রীতির আশা, মুখের ভালো বাসা বন্ধু করি নাই নৈরাশা। বারে বাহ।